একে বলে পুষ্পবৃষ্টি। আগে নাকি দেবতাদের মাথায় হতো, এখন হিন্দুদের মাথাতেও হচ্ছে। হিন্দু মানে শুধু হিন্দু নয়, কট্টর হিন্দু। আপনি যদি মহাকুম্ভে যেতেন তাহলে আপনার মাথাতেও এরকম পুষ্পবৃষ্টি হতো সরকারি টাকায়। স্বয়ং যোগীজি, মানে যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, বলে দিয়েছিলেন হর্টিকালচার ডিপার্টমেন্টকে, জোগাড় করো, গোলাপ জোগাড় করো, গোলাপের পাপড়ি জোগাড় করো। চল্লিশ কুইন্টাল, ইয়েস, চল্লিশ কুইন্টাল গোলাপের পাপড়ি ছড়ানো হলো মহাকুম্ভে অমৃত স্নানের সময়। এ কি মামুলি কথা? কার টাকায়? আম জনতার টাকায়। আম জনতার মধ্যে কারা আছেন? হিন্দু আছেন, আর মুসলমান আছেন, আর জৈন আছেন, বৌদ্ধ আছেন, সবাই আছেন। তাদের টাকাতেই এখানে এই যে হিন্দুদের এক মহাসমারোহ, নাগা সন্ন্যাসীরা গেলেন, সাধারণ মানুষ গেলেন, ধর্মপ্রাণ মানুষ, কোটি কোটি মানুষ, একদিনে নাকি পৌনে দু কোটি লোক হয়েছে, তাদের মাথায় পুষ্পবৃষ্টি হল। আমার বক্তব্য হচ্ছে এটাই যে এটা কোন ধরনের দেশ চলছে? এটা কি ভারতবর্ষ আর বলা যাবে যে হিন্দু রাষ্ট্র নয়? কি করে বলবো আমরা? সংবিধান আছে, যে সংবিধান নাকি রক্ষা করার জন্য একবারে প্রাণপণে উঠে পড়ে লেগেছেন নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী, এবং সকলেই তার সঙ্গে যারাই আছেন, বলে সংবিধান শেষ কথা। কেন? যেহেতু অপোজিশন, মানে রাহুল গান্ধী এবং অন্যরা বলে যাচ্ছিলেন যে সংবিধান এরা শেষ করে দিচ্ছে, ওরা বলছে না, শেষ করেনি তো, একেবারেই নয়, সংবিধানই শেষ কথা। এই ধরনের কর্মকাণ্ড কি সে কথা বিশ্বাস করে না সে কথার সাক্ষ্য দেয়? না, দেয় না। কিন্তু আমরা যারা আমরা দেখে যাচ্ছি এই ঘটনা, তারা কি বলছি? তারা বলছি এরকমটা তো হতেই পারে, অন্যান্য দেশে যেখানে আছে, যেখানে মুসলমান দেশ আছে সেখানে হচ্ছে, ঠিকই তাই, সে তো হচ্ছেই। কিন্তু সমস্যা হচ্ছে সেই রাষ্ট্রগুলো তো ধর্মীয় রাষ্ট্র, সেখানে সংবিধানে সে কথা বলা আছে। আমাদের সংবিধানে তো তা বলা ছিল না, এখনো নেই। এখনো সেকুলার কথাটা আছে এবং সেটা থাকবে। এবং সেখানে সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলে দিয়েছেন, ব্যাখ্যা করে দিয়েছেন যে এটা উঠতে পারে না। এবং যত সংবিধান বিশেষজ্ঞ আছেন তারাও সে কথা বলে দিয়েছেন, এবং আমি এই ব্যাপারে অনেক আগে অনেক কথা বলেছি। কিন্তু যে ঘটনা ঘটছে এখন, তাতে সমাজে কি উঠছে?
এক সময় সমুদ্র মন্থন করে উঠেছিল অমৃত, আর আজ কি উঠছে? গরল। তাই নিয়ে আমি আজকে বলছি আপনাদের সামনে, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official. যারা আমার চ্যানেল দেখছেন তারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং আমার নোটিফিকেশন আইকনটাকে অন করে দেন, তাহলে খুব খুশি হব। আমি যেটা বলছিলাম, গরল উঠছে। এই যে বিষ ও ভাণ্ড বলে না, সেই বিষ ও ভাণ্ড খুলে গিয়েছে। এখন আর অমৃত নয়, গরল বেরোচ্ছে প্রতি মুহূর্তে, বিষ বেরোচ্ছে প্রতি মুহূর্তে। আর উঠে আসছে সেখান থেকে এক একজন সেই বিষ পান করে। যারা উঠে আসছেন তাদের আমরা কিন্তু সংসদে পাঠাচ্ছি সাংসদ করে, কারণ তারা আমাদের নেতা, ভারতীয় জনতা পার্টির নেতা, কিংবা ভারতীয় জনতা পার্টির সঙ্গে যারা অ্যালাই তাদের নেতা। তারা কিন্তু একই কথা বলছেন, মানে ভাবছেন, মনের মধ্যে অন্তরে ভাবছেন। আমি যেমন একজনের উদাহরণ দিচ্ছি, সাম্প্রতিক কালে যিনি খুব নাম করেছেন তার নাম হচ্ছে রমেশ বিধুরী। তিনিও সাংসদ, আমরা জানি। তিনি কখনো প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা গান্ধীর গালের সঙ্গে বলেন যে সেরকম গালের মতো নাকি রাস্তা করে দেবেন। দিল্লি মুখ্যমন্ত্রী আতিশি তার পিতৃ পরিচয় নিয়ে পর্যন্ত কটাক্ষ করেন, কুকথায় তার জুড়ি নেই। সংসদে কি কি বলেন আমরা জানি, সবাই জানেন আপনারা। সংসদে তিনি কি কি বলেন, কিভাবে বলেন, মুসলিমদের বিরুদ্ধে বলেন, নক্কারজনকভাবে কুৎসিত ভাষায় বলেন, আমরা জানি, আমরা শুনি। এবং শুনি শুধু না, আমরা তাকে জেতাই, ভোট দিই। তিনি বলেন, যখন কেউ গিয়ে তার কাছে আবদার করে যে ছেলেদের এরপরে কি পড়াবেন, বলে ছেলের জন্ম দেওয়ার সময় মনে ছিল না। একবার শুনুন না সে কথাটা।
बच्चे पैदा क्यों करे फिर? बच्चे पैदा क्यों करे फिर?
सर आपके हाथ में ही है, बच्चे का भविष्य सर आप सबके हाथ में है।
तो इसमें फीस भी ज़्यादा ली जा रही है उसमें ऐसा।
क्योंकि
स्कूल तो चलवा ले पहले।
हाँ हाँ सही।
बच्चे पैदा क्यों करे फिर?
এসব কথা শুনে অনেক মানুষ ক্ষুব্ধ হচ্ছেন, বলছেনও কিছু কিছু কথা।
आते हैं। हमारा वोट की बहुत बड़ी कीमत होती है उस टाइम पर। उस टाइम नहीं कहते हो कि तुम बच्चे पैदा क्यों करते। उस टाइम तो हमारे घर में पर्चा देके जाते हैं, तुम्हारे कितने मेंबर हैं घर के, वोट हमें देना।
तो ये हम लोग क्या पूछ के उनसे बच्चा पैदा करेंगे?
কিন্তু তারপর তারপরেও যে সেই ধর্মীয় শোভাযাত্রায়, হিন্দুদের ধর্মীয় শোভাযাত্রায় ধর্মের দণ্ড হাতে নিয়ে চলেছেন পুলিশ কর্তা স্বয়ং, যার উপরে শাসনের ভার। আর এই বাংলাতেও এখন প্রতি মুহূর্তে এই বিভাজনের রাজনীতির জাল বিছানো হচ্ছে, আর চলছে আমরা ওরার রাজনীতি। এমনকি মেন স্ট্রিম মিডিয়ায় বাংলার অপশাসন নিয়ে তুমুল দুশ্চিন্তা হচ্ছে। দুশ্চিন্তা হবারই কথা, যেভাবে দুর্নীতির কথা শুনছি আমরা, যে চূড়ান্ত পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ উঠছে, অবশ্যই হবার কথা। কিন্তু সেই সঙ্গে উত্তরপ্রদেশে দলিত হত্যা, মণিপুরের নির্যাতন, বিহারের পরীক্ষার্থীদের উপরে পুলিশের মার, এসব কিচ্ছু আসে না। বরং সেখানে বড় মুখ করে সবাই বলছেন কেন বাংলার কথা বলতে হবে? অবশ্যই বাংলার কথা বলতে হবে, আমিও মনে করি। কিন্তু বাংলাও তো ভারতে, ভারত নামক দেশে, সেই ভারতেই তো আছে উত্তরপ্রদেশ, বিহার, মণিপুর, সেগুলো কি ভারতে নয়? আর যদি তাই হয়, শুধু বাংলার কথাই বলতে হয়, তাহলে অন্য দেশ বাংলাদেশ নিয়ে আপনাদের এত শিরোপীড়া কেন? কারণ আপনারা মনে করছেন এই যে রাজনীতিটা চলছে সেটাকে উস্কে দেওয়াটাই জরুরি, এবং সেটা যে জরুরি সে আমরা বুঝতে পারছি। কিভাবে চলছে এই যে বিভাজনের রাজনীতি, কিভাবে আস্তে আস্তে ভেতরে ঢুকে গিয়েছে। ভট্টাচার্য বামুন অভিজিৎ ভট্টাচার্য, তিনি আবার গানও করেন। তিনি কি বলছেন শুনুন। তিনি বলছেন গান্ধী পাকিস্তানের জনক। কি সাংঘাতিক কথা। আবার বলছেন আর ডি বর্মন নাকি ভারতীয় সঙ্গীতের জনক। হ্যাঁ, ঈশ্বর, ঈশ্বরে বিশ্বাস করি আর নাই করি, এই কথাই মুখ থেকে বেরিয়ে আসছে। তিনি না পড়েছেন ইতিহাস, না গেয়েছেন গান। তিনি কি শুনেছেন রবীন্দ্রনাথ নামে একজন গীতিকার, সুরকার ছিলেন এই বাংলায়? তিনি কি শুনেছেন নজরুল ইসলামের নাম? হয়তো তার কথা বলতে তার মুখে বাজছে। তো এই যাদের অবস্থা, এই যাদের মস্তিষ্ক, তাদের কাছে কি আশা করা যায়? তারা তো চাইবেনই এই কথা বলতে, তারা তো চাইবেনই গান্ধীকে কাঠগড়ায় দাঁড় করাতে, কারণ ইতিহাস পড়তে হয়নি। কিন্তু বুকে বলতে পারেন, সে কথা আবার সংবাদ মাধ্যমে আসে, এবং সে কথা বলে তারা মনে করেন তারা খুব বিরাট কাজ করলেন। আসলে রবীন্দ্রনাথ বা সুভাষ বোসদের যে ধর্ম নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি ছিল, সেই শিক্ষা বাংলাকে একটা টানছে না। আমরা ভুলে গিয়েছি কর্ণাটকের সেই বালিকারা এখন কোথায়, যারা হিজাব পরে স্কুলে এসে পড়তে চেয়েছিল, তারা এখন কি করে কেউ জানেন? কোনো মিডিয়া জানে? কারুর দায় পড়েছে কয়েকটি মুসলিম বালিকা কি করছে না করছে? আচ্ছা, সেই আখলাখের পরিবারে কি হলো আমরা জানি? জানি না। তাকে তো পিটিয়ে মেরে দেওয়া হয়েছিল। অত্যন্ত দরিদ্র পরিবার, কোথায় গেল, কি হলো, we do not know. মনে আছে মুজফ্ফরপুরের সেই শিক্ষিকা অন্য একটি বালককে দিয়ে একটি ছোট্ট শিশুকে, মুসলিম শিশুকে চড় মারিয়েছিলেন, কারণ সে অঙ্ক করে আসেনি।
এবং তারপরে আমরা জানি না সেই ছেলেটার কি হলো। আমরা জানি না আমরোহার সেই সাত বছরের বালক যে আমিষ বিরিয়ানি নিয়ে স্কুলে এসেছিল, তখন তাকে সেই শিক্ষিকা বলেছিলেন, এইসব ছেলেদের আমি পড়াই না, এইসব ছেলেরা বড় হয়ে নাকি মন্দির ধ্বংস করবে। দু হাজার সতেরো সালে ছুরি মেটে হত্যা করা হয়েছিল জুনেইদকে, জুনেইদ খানকে, ট্রেনে গোমাংস নিয়ে যাওয়ার অপরাধে। কোথায় গেল তার পরিবার আমরা জানি না। আমরা এখন বিবেকানন্দকেও জানি না। বিবেকানন্দ বলেছিলেন, মনে আছে, সেই যুগটা ছিল সর্বশ্রেষ্ঠ। তিনি বলছিলেন বৈদিক যুগকে। কেন? কারণ সেই যুগে কয়েকজন ঋষি সন্ধেবেলায় খাঞ্চারে গরু সাবড়ে ফেলতেন। হ্যাঁ, এরকম সাংঘাতিক কথা তিনি বলেছেন। তো সেই বিবেকানন্দকেও আবার মানতে হয় নরেন্দ্র দামোদর দাস মোদীকে। উপায় কি? আবার এই যারা বিবেকানন্দের বিরুদ্ধে কথা বলেন, ইসকনের সাধুরা, সেখানে গিয়েও মাথা ঠুকতে হয় তাকে। হিন্দু ভোট তো পেতেই হবে। এটাই কি শেষ? না, এটা শেষ নয়। শেষ কথা নাই, শেষ কথা কে বলবে? ভারতবর্ষের যে সত্তা আমরা দেখেছি, যে স্বতন্ত্র সত্তা, তা এখনো বেঁচে আছে, তাকে শেষ করা মুশকিল। পাঞ্জাবের উমরাপুরা গ্রাম এই জানুয়ারিতে হয়ে গেল। পাঞ্জাবের উমরাপুরা গ্রাম, দুই ভাই সুখবিন্দর সিং ননি এবং অবনিন্দর সিং নিজেদের ফার্ম হাউস থেকে সাড়ে পাঁচ কাঠা জমি দান করলেন। কাদের? মুসলিম সম্প্রদায়কে। কেন? কারণ গ্রামে পঁয়ত্রিশ শতাংশ মুসলিম, অথচ গ্রামে একটাও মসজিদ নেই। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে কোনো মসজিদ নেই। সবচেয়ে বড় কথা, এত সংখ্যক মুসলিম থাকা সত্ত্বেও এই গ্রাম পাকিস্তানে যেতে চায়নি, ভারতবর্ষে থাকতে চেয়েছে। এই মুসলমানরা, এরা কি ভারতীয় নয়? এরা কারা? এবং তাদের জন্য পাঞ্জাবের দুই শিখ ভাই জমি দিলেন মসজিদ করার জন্য। এখানে বেঁচে আছে ভারত, আমি সেটাই বলতে চাইছি। আর এই সামান্য স্বস্তির বার্তা দিয়ে আজকের এপিসোড শেষ করছি। আপনারা যারা আমার এপিসোড দেখছেন, কমেন্ট করছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা আবার জানিয়ে দিলাম। নমস্কার, ভালো থাকবেন।